সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? তো চলমান সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ নভেম্বর মাসের, ঠিক আছে? তো এই নভেম্বর মাসে চলমান সমস্ত সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আমি এই প্রতিষ্ঠানের নাম, শেষ তারিখ, পদসংখ্যা এবং আবেদনের লিঙ্ক সহ বিস্তারিত আলোচনা করব। অনেকগুলো এখানে সার্কুলার আছে যেগুলো আপনি এই সকল সার্কুলার আবেদন করতে পারবেন। মানে এই নভেম্বর মাসে কিন্তু শেষ হয়ে যাবে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনার মাঝে দেখানোর চেষ্টা করব। তো এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা আবেদন করেননি, আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে এই যে আবেদনের লিঙ্ক দেখাবেন, না হলে আপনার এটা ভিডিওটি শেয়ার করে রাখবেন। আপনার টাইমলাইনে শেয়ার করে রাখলে আবেদন লিঙ্ক, আপনার কোন প্রতিষ্ঠানে আবেদন করতে চান সেগুলো কিন্তু আপনি দেখে নিতে পারবেন। আর এই ভিডিওটি কিন্তু হারিয়ে যেতে পারে, সেজন্য এই ভিডিও দেখেন শেয়ার বাটন আছে, অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। আর আপনার যারা আমাদের all news online B D YouTube চ্যানেলটিকে দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, অল নিউজ অনলাইন বিডির পেজটিতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ এখানে নিত্য নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং শিক্ষামূলক তথ্য এখানে আলোচনা করা হয়। তো চলুন আমরা প্রথমে যে প্রতিষ্ঠানে আপনারা আবেদন করতে পারবেন সেটি হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে আপনার দশ হাজার দুইশো উনিশটি পদে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনার নিজ জেলা এবং উপজেলা এবং নিজ গ্রামে থেকে এই চাকরিটি করতে পারবেন। আপনার নিজ গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে আপনি এই চাকরিটি করতে পারবেন। সুবর্ণ সুযোগ। এটা কিন্তু শেষ তারিখ একুশ নভেম্বর দু হাজার পঁচিশ, এই মাসের নভেম্বর মাসের একুশ তারিখ কিন্তু আবেদনই শেষ হয়ে যাবে। সেজন্য আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার যারা যোগ্যতা থাকবে এখানে আবেদনটি করে নেবেন। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক খুব ভালো একটি পোস্ট, ঠিক আছে? আপনার নিজ গ্রামের চাকরি, সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আর বেতন কিন্তু খুবই ভালো, সেজন্য এই সুযোগ কিন্তু মিস করবেন না। দশ হাজার দুইশো উনিশটি পদ, বিশাল বড় সার্কুলার। আর এটা আবেদনের লিঙ্ক দেখে নিন, এটা এই লিঙ্কে গিয়ে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপরে দুই নম্বর হচ্ছে পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয় সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এটা কিন্তু সতেরোটি পদে আপনার আবেদন করতে পারবেন। আপনার এখানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, ঠিক আছে? তিরিশ নভেম্বর কিন্তু শেষ হয়ে যাবে, আপনার আবেদন করে নেবেন। আবেদনের লিঙ্ক এটা দেখে এখানে গিয়ে আপনি আবেদন করলে কমপ্লিট করে নিতে পারবেন। তিন নম্বর হচ্ছে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে, এটা কিন্তু উনিশটি পদে আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। যেগুলো আমি দেখাই দিচ্ছি এগুলো কিন্তু আপনার সকল জেলা থেকে আবেদন করে নিতে পারবেন। এটা লাস্ট ডেট কিন্তু উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ। এই যে আবেদন লিঙ্ক, এটা দেখে নিয়ে আপনারা আবেদনটি করে নিতে পারবেন। বাংলাদেশ জাতীয় জাদুঘরে নিয়োগ বিজ্ঞপ্তি, এটা সর্বমোট অষ্টাশি পদে আবেদন করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এটা কিন্তু শেষ তারিখ তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ। এটা কিন্তু আবেদনের লিঙ্ক আপনারা দেখে এই যে এই লিঙ্কে গিয়ে আবেদনটি কমপ্লিট করে নেবেন। তারপরে পরিবেশ অধিদপ্তর, অনেক বড় একটি পদ, একশো অষ্টাশি জন লোক নিবে। পরিবেশ অধিদপ্তর সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, নিজ জেলা শহরে কিন্তু পোস্টিং নিয়ে এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনারা অষ্টম শ্রেণী, এসএসসি এইচএসসি অথবা আপনার অনার্স মাস্টার্স করলে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে এখানে আবেদন করার সুযোগ থাকছে। অফিস সহায়ক পদ কিন্তু আছে। হ্যাঁ, এই যে বিশে নভেম্বর কিন্তু আবেদন শেষ হয়ে যাবে, সেজন্য বিশে নভেম্বরের আগে অবশ্যই আবেদনটি কমপ্লিট করে নেবেন। এই যে official website D O E dot Teletalk dot com B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করে নেবেন। একশো অষ্টাশি পদ সারা বাংলাদেশ থেকে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। খুবই মজাদার কিন্তু পোস্টগুলো আছে, আপনার দেখে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তো পরিকল্পনা মন্ত্রণালয়ে পঁচিশ নভেম্বর লাস্ট ডেট কিন্তু পঁয়ষট্টি পদে আবেদন করতে পারবেন। পরিকল্পনা মন্ত্রণালয় অনেক দিন পরে কিন্তু সার্কুলারটি প্রকাশিত হয়েছে পরিকল্পনা মন্ত্রণালয়ে, সেজন্য আপনারা আবেদন করে নেবেন পঁয়ষট্টি পদে। পঁচিশ নভেম্বর কিন্তু শেষ। P L A N D I V dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করে নেবেন। তো সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন, এটা কিন্তু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এটা কিন্তু সরকারি না, ফুল সরকারি না, এটা সরকারি দ্বারা পরিচালিত। এখানে একশো তেষট্টি জন লোক নেবে। তেরো নভেম্বর কিন্তু লাস্ট ডেট। এই যে S D F B D dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি কমপ্লিট করে নিতে পারবেন। তারপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, পঁচাশি পদে আবেদন করতে পারবেন। এখানে আপনারা যারা এসএসসি পাস করেছেন আবেদন করতে পারবেন, ইন্টারমিডিয়েট পাস করেছেন আবেদন করতে পারবেন, তাছাড়াও অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন আবেদন করতে পারবেন। এটা লাস্ট ডেট কিন্তু তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ, আবেদন কিন্তু করতে পারবেন। M O H A dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করে নিতে পারবেন। তারপরে কাস্টম হাউস ঢাকাতে সতেরোই নভেম্বর এটা কিন্তু লাস্ট ডেট হয়ে যাচ্ছে, নিরানব্বই পোস্টে আপনার আবেদন করতে পারবেন, মানে নিরানব্বইটি পোস্টে লোক নিবে নিরানব্বই জন। কাস্টম হাউস ঢাকাতে এখানে C E V D S C dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি কমপ্লিট করে নিতে পারবেন। তারপরে কৃষি মন্ত্রণালয়, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন কৃষি মন্ত্রণালয়। খুব দারুণ একটি পোস্ট, মন্ত্রণালয়ের ভিতরে কিন্তু আপনার পোস্টিং দিবে ঢাকাতে। এখানে ছাব্বিশটি পদে আবেদন করতে পারবেন। এখানে এসএসসি পাশেও আবেদন করার সুযোগ থাকছে। এটা লাস্ট ডেট আঠাশ ডিসেম্বর দু হাজার পঁচিশ, M O A dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি কমপ্লিট করে নিতে পারবেন। এটা কিন্তু আঠাশ ডিসেম্বর, হ্যাঁ, এটা অনেক দিন সময় পাবেন কৃষি মন্ত্রণালয়ে আবেদন করতে, ধীরে সুস্থে আবেদনটি কমপ্লিট করে নেবেন। তারপর সমাজসেবা অধিদপ্তরে এটা বিয়াল্লিশ পদে আবেদন করতে পারবেন। এটাও কিন্তু ভালো একটি পোস্ট, বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন সমাজসেবা অধিদপ্তরে বিয়াল্লিশটি পদে। এটা লাস্ট ডেট আটই ডিসেম্বর দু হাজার পঁচিশ, হাতে লিখে আবেদন করতে হবে এখানে। হ্যাঁ, তো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে আটষট্টি জন লোক নেবে। এখানে কিন্তু খুবই ভালো পোস্ট আছে, আপনারা যারা এসএসসি পাস করেছেন আবেদন করার সুযোগ থাকবে আটষট্টিটি পদে। এটা কিন্তু আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ শেষ হয়ে যাবে, এর আগে আবেদনটি কমপ্লিট করে নেবেন। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করে নিতে পারবেন। তারপরে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ একশো পনেরো পদে আবেদন করতে পারবেন।
এটা কিন্তু হাতে লিখে আবেদন করতে হবে, বাইশ নভেম্বর কিন্তু শেষ হয়ে যাবে। তাই প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ, এখানে আটত্রিশ জন লোক নিবে, সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। এটা শেষ তারিখ তেইশ নভেম্বর। এই যে P I B dot T dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি কমপ্লিট করে নেবেন। খুব ভালো একটি প্রতিষ্ঠান প্রেস ইনস্টিটিউট অফ বাংলাদেশ, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। হ্যাঁ, তারপরে সিভিল সার্জন কার্যালয় চট্টগ্রামে একশো একাত্তর জন লোক নিবে এখানে, উনিশ নভেম্বর কিন্তু লাস্ট ডেট হয়ে যাচ্ছে। আপনারা যারা সিভিল সার্জন কার্যালয়ে আপনার নিজ জেলার চাকরি করতে চান বা নিজ জেলায় নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে আপনার জেলাটি লিখে দেবেন। আপনি কোন জেলা থেকে বাংলাদেশ সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, আপনার জেলাটি লিখে দিলে পরবর্তীতে আপনার জেলার সার্কুলার দিলে সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে, ঠিক আছে? তো এই ভিডিও কমেন্ট বক্সে আপনার জেলাটি মেনশন করে দেবেন। তো আবেদন করতে চাইলে এই যে লিঙ্ক আছে, এখানে গিয়ে আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তো এই যে দেখানো সর্বমোট পনেরোটি প্রতিষ্ঠানে এই চলমান এই যে নভেম্বর মাসের সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনার মাঝে দেখানোর চেষ্টা করলাম। এখানে আপনার আবেদন লিঙ্ক, পদসংখ্যা, শেষ তারিখ এবং প্রতিষ্ঠান নাম সুন্দর করে দেওয়া আছে। এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন এবং আপনি যখন আবেদন করবেন আপনার টাইমলাইনে দেখে কোন কোন পদে আবেদন করতে চান, কোন প্রতিষ্ঠানে আবেদন করতে চান এবং আবেদন লিঙ্ক দেখে আবেদনগুলো নোট করে নেবেন। তারপর কম্পিউটারের দোকানে গিয়ে আবেদনটি করে নিতে পারবেন। তাছাড়া আপনি নিজের ফোনেও আবেদন করে নিতে পারবেন, সমস্যা নাই। যে আবেদন লিঙ্ক দেওয়া আছে এটা আপনি টাইপ করে ওয়েবসাইটে যেয়ে আপনি নিজের ফোন থেকে আবেদনগুলো করে নিতে পারবেন, ঠিক আছে? তো চলমান সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের পেজটিতে অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন। তাহলে আমরা ডিসেম্বর মাসে যখন চলমান সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আসবে সবার আগে আমাদের এই পেজে শেয়ার করা হবে। সেজন্য আপনারা যারা এই যে ইউটিউবে আছেন অবশ্যই ইউটিউব পেজটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।